কাউন্টার থেকে কেমনভাবে জাপ করা হয় Shri Premanand Maharaj counter. So hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজ আমি দেখাবো কাউন্টার থেকে কেমনভাবে জাপ করতে হয় স্বয়ং প্রেমানন্দ মহারাজের এটা কিন্তু বলা আর কি, যে কাউন্টার থেকে আমরা জাপ করতে পারবো খুব সহজে। আর প্রেমানন্দ মহারাজ আমাদের সবাইকে এই জিনিসটা বলেছে, তার জন্য নিয়ে এসেছি এই যে কিছু কাউন্টার।
আমাদের শেষ
আর এই কাউন্টারটা আমি নিয়েছি মেশো থেকে।
আর কে
কাউন্টারটা কিন্তু ভীষণই ভালো আসে, এটা কিন্তু ব্যাটারি সিস্টেম আর সুন্দরভাবে এটাতে কিন্তু জাপ করা হয়। এই কাউন্টারটার দামটা কিন্তু ভীষণই কম, এটার দাম তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা কিন্তু এটা নিয়ে নেবে। আর খুব সহজেই কিন্তু আপনারা সুবিধা মতো এটাতে জাপ করতে পারো। একটা বের করে খুলে ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কেমনভাবে ইউজ করে আর কি। তো এটা হচ্ছে ফিঙ্গার কাউন্টার। আর এই জিনিসটা এত সুন্দর না, আপনারা নিজের হাতে এটা লাগিয়ে জাস্ট আপনার রাধা রাধা বা কৃষ্ণ কৃষ্ণ যা ইচ্ছা তাই এটার মধ্যে জাপ করতে পারো।
আর এই
ফিঙ্গার কাউন্টারটার কোয়ালিটিটা এত সুন্দর, মানে কি বলবো, আপনারা কোথাও বাইরে কোথাও বাজার ঘাট বা কোথাও আর কি গেলে এটা আপনারা নিয়ে যেতে পারো আর হাতে এইভাবে পরে নাও, বলতে থাকো।
আর
তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? আর এই কাউন্টারটা আমি সবাইকেই বলবো আপনারা অবশ্যই এটা নেবেন, এটা এত সুন্দর না, আমাদের মনটা শান্তি লাগে এটা বললে আর কি। আর এটাতে কিন্তু এক দুই তিন চার এইভাবে কিন্তু প্রথমে না এর যে ইটা সেটা হালকা শক্ত থাকবে, তারপর এটা কিন্তু কন্টিনিউ করতে করতে এটা হালকা নরম হয়ে যাবে।
আর।
আর এটার কালার অপশন কিন্তু অনেক পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই, রাধে।